রং মানেই সাহসের প্রতীক। সাহসের প্রতীক ওই রং দিয়ে তুলির টানে কত শত অমর শিল্পের সৃষ্টি হয়েছে শিল্পীর কল্পনায় তা অপরিমেয়। লিওনার্দো দা ভিঞ্চির বিশ্ববিখ্যাত মোনালিসাও তো রঙের বাহারেই ফুটে উঠেছে। পিকাসো, রাজা রবি বর্মা, যামিনী রায়, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, তারা সবাই রঙের বাহারে অমর সৃষ্টি রেখে গেছেন পৃথিবীর বুকে। বলা হয়, ত্রিপুরা সরকারি আর্ট কলেজের প্রাক্তন ফাইন আর্টিস্ট সত্যেন চক্রবর্তী বাবুকে নাকি উল্টো করে লটকিয়ে দিলেও রং তুলির সাহায্যে নিখুঁত ছবি আঁকতে পারতেন। এটাই শিল্পীর চরম সাহস। আর এই সাহসকে বাড়িয়ে তুলতে বার্জার পেইন্টসের এক নতুন শোরুমের এই প্রথম খোয়াই শহরে জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হলো শুক্রবার দুপুরে। এদিন সুভাষ পার্ক কালীবাড়ি রোড এলাকায় এর উদ্বোধন করেন বার্জার পেইন্টসের division sales manager Azad Mehboob.
Metre সব একদম ইজি। মিটারটা লাগিয়ে দেবেন ওয়ালে। সঙ্গে সঙ্গে দেখাবে, দেখাবে, ময়েশ্চার হবে। যদি বারো
ভাই, ইয়ে হলে তুইব, কাটবো দেখি দাদা, হলে তুইব।
ঠিক এরকম ওয়ালেও যদি ময়েশ্চার থাকে, কতখানি ময়েশ্চার, ওর বাড়িতে সিমেন্ট আছে, একটু মিক্স করে খাবেন। তো মার্বেল ফিনিশটা এখানে আমাদের কিছু ইউনিক টেক্সচার রয়েছে, যেটা আপনারা এসে touch and feel করে দেখতে পারেন। যেমন this is, আমি টাচ করার মনে হচ্ছে এটা পুরো marble finish, actually paint হয়, বাট এখানে আপনারা ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার। ডিজাইনটা আপনি একদম মার্বেল ফিনিশের মতো লাগবে। এছাড়া কিছু টেক্সচার রয়েছে, যেমন এটা newly launch Florentina glitter, direct আপনার টেক্সচার ভালো restaurant, hotel, drawing room, dining রুমে লোকে করতে পারে। খুব সুন্দর ফিনিশ আছে, ভ্যারাইটিস কালার এখানে পেয়ে যাবেন। তো আমার রিকোয়েস্ট এটাই, সবাই এখানে এসে নিজের নিজের ঘরের জন্য, আলাদা আলাদা ওয়ালের জন্য নিজের চাহিদা মতো touch and feel করে, হ্যাঁ, টেক্সচারগুলো উপলব্ধি করতে পারে। ঠিক আছে। তো কোন জায়গায় কোন জিনিসটা মারলে আপনার ড্যাম্পের ট্রিটমেন্টটা হবে। এমনি আমরা এখন কি করি, কাস্টমারের বাড়িতে গেলাম, কেউ বললো ড্যাম্প হয়েছে, আমার আইডিয়া হিসাবে যে কোনো, তো আপনি যেটা বলছেন একদম সেই বলেছেন, ছাদে কাজ করতে গেলে প্রথম 2K লাগাতে হয়, ল্যাটেক্স সিল 2K। লেখা আছে কি করতে হবে, সিলো প্রাইমার করলে হবে না ড্যাম্প স্টপ করতে হবে, পিছনে আছে ড্যাম্প স্টপ ডুও প্রাইমার, সিলো প্রাইমার ভালো প্রাইমার, ভেতরে ওয়ারেন্টি আছে 2 বছর, বাইরে 5 বছর, প্রাইমারের ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি।
পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের পক্ষ থেকে জানানো হয়, এই শোরুমের উদ্বোধন খোয়াইবাসী সমেত তাদের জন্য সুখবর। এখানে একই ছাদের তলায় বিভিন্ন ধরনের রঙের ভ্যারাইটি পেয়ে যাবেন অনায়াসেই খোয়াইবাসী। তাই পরিবার সমেত সকলকে তাদের শোরুমে আসার আহ্বান জানানো হয় সংস্থার তরফে। এই অনুষ্ঠানে আজাদ মেহবুব ছাড়াও উপস্থিত ছিলেন area sales manager এবং ডিস্ট্রিবিউটর অরিন্দম রায়, শ্রীকান্ত সাহা সহ অফিসিয়াল স্টাফ দীপায়ন ভৌমিক সহ অন্যান্যরা।
আমরা বার্জার কোম্পানির তরফ থেকে এসেছিলাম।
আজকে খোয়াই কালীবাড়ি রোডে প্রথম আমরা আমাদের ডোকো স্টোর আজকে শুভ উদ্বোধন হচ্ছে। তো আমাদের খোয়াইবাসীর জন্য খুশখবর, আমাদের জন্য খুশখবর যে এটা প্রথম আমরা নর্থ ত্রিপুরাতে প্রথম আমাদের শোরুম ওপেন হচ্ছে। এখানে আমাদের কোম্পানির তরফ থেকে অনেক কিছু কাস্টমারের জন্য সুবিধা উপলব্ধ করা হচ্ছে। যেমন এখানে আপনারা দেখতে পাবেন ভ্যারাইটিস ধরনের প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে আমাদের, টেক্সচার রয়েছে, ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, অল টাইপের আপনার ওয়াটারপ্রুফিং সলিউশন রয়েছে এখানে। ড্যাম্পের জন্য সব ধরনের ট্রিটমেন্ট রয়েছে এখানে। আমাদের ট্রেন্ড কন্ট্রাক্টর অ্যান্ড অ্যাপ্লিকেটর থাকবে এবং আমাদের অন সাইট ইন্সপেকশনের জন্য কোম্পানির তরফ থেকে এক্সিকিউটিভ থাকবে 24 hour. Any problem, any issue, 100% কোম্পানির অ্যাসুরেন্স থাকবে। আর এখানে আপনার ফ্যামিলি ফ্রেন্ড নিয়ে ভিজিট করতে পারেন সবাই, নিজেকে টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারেন। ভ্যারাইটি ধরনের নতুন নতুন প্রোডাক্ট এখানে আমরা উপলব্ধ করাচ্ছি, along with services. Preview service রয়েছে, যে কোনো কাস্টমার নিজের ঘরের ফটো নিয়ে সেখানে ইনস্ট্যান্ট আমাদের কম্পিউটারে দেখতে পারেন যে ওনার ঘরটা দেখতে কেমন হবে after painting, before actually doing the painting ও দেখতে পারবেন যে কোন কালারে ওনার ঘর দেখতে কেমন লাগে। তারপরে উনি ফাইনালাইজ করে এখান থেকে একটা ন্যায্য রেটে 100% আমাদের ট্রেন্ড কন্ট্রাক্টরের থ্রুতে আপনার উনি without any hassle, hassle free service এখানে পাচ্ছে। অ্যাপ্লাই সাপ্লাই কাজও আমাদের এখান থেকে নেওয়া হবে। আর এনি ইস্যুর জন্য ডাইরেক্টলি এখানে আমাদের কোম্পানির এক্সিকিউটিভ থাকবে, যে আফটার সেল সার্ভিস বা পোস্ট পেন্টিং সার্ভিস যেটা দরকার পড়ে সময় মতো ঠিকঠাক সময় করে দেবে। আমার রিকোয়েস্ট সবার জন্য এটাই, সবাই এখানে আসুক, একবার দেখুক এবং আমাদের যে varieties range of product and services রয়েছে তার বেনিফিট সবাই নিক।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.